সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এই টিউটোরিয়ালে। এই টিউটোরিয়ালটির টাইটেল হচ্ছে টিউটোরিয়াল ফোরটিন। আপনারা tutorial fourteen dot D W G ফাইলটি ফলো করলেই আমাদের এই টিউটোরিয়ালটি অনুসরণ করতে পারবেন। আমরা টিউটোরিয়াল থার্টিনে করেছিলাম কি, title block ক্রিয়েট করে পেজ সেট আপ করেছিলাম। আমরা ঠিক সেখান থেকে আমাদের টিউটোরিয়াল ফোরটিনের কাজটি শুরু করছি। তো এই টিউটোরিয়ালে আমরা যেটা করব, আমরা জানব কিভাবে নিউ লেআউটস অ্যাড করতে হয় বা লেআউটের নামকরণ করতে হয় এবং কিভাবে স্কেল ভিউপোর্টের সাহায্যে আমাদের মডেল স্পেসে যে কাজটি আছে করা সেটি আমাদের এই পেজে নিয়ে আসতে হয়, মানে যাতে আমরা কাজগুলি দেখতে পারি। তো আমি প্রথমে যে লেআউট প্যানেলটি আছে সেখানে গিয়ে রাইট ক্লিক করছি, রাইট ক্লিক করে রিনেম করছি। আমি দেখতে যাচ্ছি যে কিভাবে এটার রিনেম করা যায়। তো আপনি ব্যাক স্পেস দিয়ে ক্লিয়ার করুন। এবার আমাদের যে আমরা পেজ সেট আপ করার সময় যে নাম দিয়েছিলাম সেটির সাথে সামঞ্জস্য রেখে এই লেআউটের নাম দিলাম এ থ্রি হাইফেন ল্যান্ডস্কেপ। তো আমরা সেটার সাথে সামঞ্জস্য রেখে এই নামটি রাখলাম লেআউটের। তো হয়ে গেছে। আপনি এখন বাইরে গিয়ে ক্লিক করলেই আপনার লেআউটের নামটি সিলেক্ট হয়ে যাবে। তো আমরা এই লেআউট টু যেটা সেটি আপাতত লাগছে না আমাদের এই কাজের জন্য, তো এটি আননেসেসারি। তো এই লেআউট টুতে গিয়ে রাইট ক্লিক করে আমি ডিলিট প্রেস করলে এ আমাকে জানতে চাবে যে আমি পার্মানেন্টলি লেআউট টু ডিলিট করতে যাচ্ছি কিনা। ওকে সিলেক্ট করলেই আমার লেআউট টুটি চলে গেল, দেখুন। তো আমার লেআউটের যে রিনেম করা এবং not necessary layout যে ডিলিট করা সেই কাজটাই আমি করে ফেলেছি। এখন আমি দেখতে যাচ্ছি ভিউপোর্টের মাধ্যমে আমরা কিভাবে আমাদের মডেল স্পেসের এই যে কাজটি অলরেডি করা আছে সেটা আমরা কিভাবে আস্তে আস্তে এই পেজে নিয়ে আসতে পারি। তো ভিউপোর্টের মাধ্যমে আমরা দেখতে পাবো আমাদের মডেল স্পেসের যে কাজটা সেটা কিভাবে এই পেজে রিপ্রেজেন্ট করা যায়। তো আমরা প্রথমে একটা নিউ লেয়ার সিলেক্ট করে নিই। এই জন্য আমরা লেয়ার প্রপার্টিজে গেলাম। লেয়ার প্রপার্টিজে গিয়ে ভিউপোর্ট নামে একটি লেয়ার সিলেক্ট করলাম, আর এটার যে কালারটা সেই কালারটা এগুলি একটু এক্সপ্যান্ড করি, সেই কালারটা আমি দিতে চাচ্ছি ব্লু। তো ব্লু সিলেক্ট করে ওকে প্রেস করলাম এবং ভিউপোর্টের পাশের বাম পাশের আইকনটিতে ডাবল ক্লিক করে আমার কারেন্ট যে লেয়ারটা সেটা ভিউপোর্ট লেয়ারে নিয়ে আসলাম। এবার ক্রস করে আমি বের হয়ে আসি। এখন আমি প্রথমে যাব আমার লেআউট যে ট্যাব, সেই ট্যাবে, লেআউট ট্যাবে আমি ক্লিক করলাম। ক্লিক করে এই লেআউট ভিউপোর্ট যেটা সেটাতে গিয়ে আপনি ফ্লাইআউটে যাবেন। ফ্লাইআউটে গিয়ে রেক্ট্যাঙ্গুলার সিলেক্ট করবেন। তো এবার আমি আমার যে ইনার টাইটেল ব্লকের রেক্ট্যাঙ্গেলটা ছিল সেটির একটি কর্নার সিলেক্ট করে আমি পরের কর্নারে গিয়ে এন্ড পয়েন্টটি সিলেক্ট করলাম। দেখুন আমার মডেল স্পেসে যেই কাজগুলি আমি করেছি ঠিক সিমিলার ওয়ার্কটা আমার ভিউপোর্টের থ্রুতে এখানে শো করছে। আমি এক্স্যাক্টলি এটাই চাচ্ছিলাম, মানে আমার কারেন্ট যে যে পেজ সেট আপ আছে সেই পেজ সেট আপের থ্রুতে আমি মডেল স্পেসের যে কাজগুলা সেগুলা আমার এই পেজে দেখব। তো এটাই হচ্ছে ভিউপোর্টের সুবিধা। এখন দেখুন এখানে অনেক গ্রিড লাইন দেখা যাচ্ছে যেটি আমি দেখতে যাচ্ছি না। এখন আমি নর্মালি করি কি, গ্রিড লাইনের জন্য আমি কাস্টমাইজেশন টুলবারে যাই, কিন্তু এখানেও দেখুন বিভিন্ন আইকন দেখালেও এটি গ্রিড লাইনকে দেখাচ্ছে না। তো আমি এটার জন্য যেটা করব, আমার যে ভিউপোর্ট ওইখানে গিয়ে আমি ডাবল ক্লিক করি। ডাবল ক্লিক করলেই দেখুন এখন স্ট্যাটাস বারটা অ্যাক্টিভ হয়ে যাচ্ছে এবং স্ট্যাটাস বারটা একটি কিছু নতুন আইকন শো করছে, যেমন ধরেন গ্রিড লাইন। তো আমি যদি এখন গ্রিড মোডে অন করা আছে, এটি যদি ক্লিক করে অফ করে দিই, দেখুন আমার ভিউপোর্টটা ক্লিয়ার হয়ে গেল, এই যে গ্রিড লাইনগুলো চলে গেল। এখন ধরুন আমার এখানে যে স্কেল আছে, scale of the selected viewport, এটি একটি ফ্র্যাকশনে আছে। আমি ফ্লাই আউটে গিয়ে রাইট ক্লিক করলাম, রাইট ক্লিক করে ওয়ান is to five ধরুন সিলেক্ট করলাম। দেখুন আমি ঠিক যেই অনুপাতে সিলেক্ট করেছি সেই অনুপাতে আমার ভিউপোর্টটি সিলেক্টেড হয়ে গেল। তো এইভাবে আপনি ভিউপোর্টের মাধ্যমে আপনার যে কারেন্ট ড্রয়িং আছে সেটা মডেল স্পেস থেকে মডেল স্পেসে গিয়ে ভিউ না করে আপনি এই পেজেই নিয়ে এসে ভিউ করতে পারেন আপনার যে ড্রয়িংটা। তো আপনি চাইলে প্যান করে ডানে বামেও সরতে পারেন।
এখন দেখুন আমি দেখছি যে এটি আমাকে আমার যে টাইটেল ব্লকটা আমি আগে ক্রিয়েট করেছিলাম মডেল স্পেসে কাজ করতে গিয়ে সেটি শো করছে। তো আমি চাচ্ছি না এই টাইটেল ব্লকটা আমি ভিউপোর্টে দেখব। তো এই জন্য করব কি, আমি মডেল স্পেসে গিয়ে ক্লিক করলাম, আমি আমার এই যে টাইটেল ব্লক দুটো আছে সেটিকে সিলেক্ট করে ডিলিট করলাম। এবার আপনি আপনার এ থ্রি ল্যান্ডস্কেপে যে ভিউপোর্টটা অন করা আছে সেখানে দেখুন, দেখুন আমাকে কিন্তু আর টাইটেল ব্লকটি দেখাচ্ছে না। আপনি প্যান করে ডানে যেতে পারেন, বামে যেতে পারেন। তো এইভাবে ভিউপোর্টের মাধ্যমে আপনি আপনার যে কাজটি আপনি মডেল স্পেসে করেছেন সেটি আপনি আপনার কারেন্ট যে পেজ সেট আপটি আছে সেটিতে নিয়ে দেখতে পারেন, বা সেটির একটি ভিউ আপনি আপনার কারেন্ট পেজ সেট আপে পেতে পারেন। তো এই ছিল আমাদের যে লেআউট রিনেম করা এবং আননেসেসারি লেআউট ডিলিট করা এবং ভিউপোর্টের সাহায্যে আমরা কিভাবে আমাদের মডেল স্পেসের কাজটা আমাদের কারেন্ট পেজ সেটআপে দেখতে পারি, এবং ভিউপোর্ট রিলেটেড যে স্ট্যাটাস বার আছে সেটির যে অ্যানোটেশন সেটি আমরা কিভাবে চেঞ্জ করতে পারি। তো আমাদের এই ভিডিওটি এখানে শেষ হলো। আপনাদের সবাইকে ধন্যবাদ এই ভিডিওটি ফলো করার জন্য।